আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কে বলছো তুমি?
খাদিজা।
খাদিজা, কোথায় থেকে বলছো আপু?
হাজীগঞ্জ থেকে।
হাজীগঞ্জ থেকে। বয়স কত তোমার?
18।
18। বিয়া হইছে নি তোমার?
না, বিয়ে টিয়ে হয় নাই।
ফ্যামিলিতে তোমার আপনজন বলতে আর কে কে আছে?
আম্মু আছে, আমি আছে, ছোট একটা বোন আছে, বাবা নাই, মারা গেছে।
তুমি আমাকে যেই ছবিটা তুমি পাঠাইছো, এই ছবিটা কি তোমার?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার।
আচ্ছা, তো তুমি এই প্রতিবেদনে আগে আর কখনো কি আসছিলা নাকি আজকেই আসছো?
না, জি না, আগে কখনো আসিনি, আজকে প্রথমবার।
তো তুমি হঠাৎ করে এত সুন্দর স্মার্ট, তুমি এই প্রতিবেদনে আসলা কেন?
প্রতিবেদনে আইছি মনের মতন মানুষ একটা পাওয়ার জন্য। সে যদি আমার পাশে থাকে, জীবন সঙ্গী যদি বানায়, তার পাশে আমিও থাকবো।
তার পাশে থাকবা। সে যদি হয় বিবাহিত হয়?
কিছু হবে না, চলবে।
চলবে।
সে যদি আমার পাশে যদি থাকে, বিবাহিত হইলেও কোনো সমস্যা নেই।
আচ্ছা, দেশ বিদেশ থেকে কেউ যদি তোমার সাথে দেখা করতে যদি ওরা চায়, কথা বলতে যদি ওরা চায়, তোমার ইমো নাম্বার আছে?
হ্যাঁ আছে, কিন্তু ক্যামেরাটা ভালো না। না, হ্যাঁ, ক্যামেরাটা ভালো না অতটা।
ক্যামেরাটা ভালো না? কি হয়েছে ক্যামেরাটার? আচ্ছা, তাহলে তোমার ওই মোবাইলের নাম্বারটা মুখস্থ বলতে তুমি পারবে?
ঘোলা। না না না, বলতে পারবো না তো।
তুমি যেই নাম্বার দিয়ে আমার সাথে কথা বলতেছো, এই নাম্বারটাই তো তোমার?
হুম। হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারটাই আমার পার্সোনাল।
ঠিক আছে আপু, আমি দর্শকদের উদ্দেশ্যে তোমার এই নাম্বারটা ভিডিওর স্ক্রিনে আমি দিয়ে দেবো।
হুম। হুম।
আচ্ছা আপু, ঠিক আছে, তো আল্লাহ হাফেজ।